দর্শক, যেটি দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে রাজধানীর গ্রিন রোড। এটি এই গ্রিন রোডে ঘূর্ণিঝড় যে রেমাল, সেই রেমালের কবলে পড়েছে একটি গাড়ি এবং একটি গাছ। সেগুন গাছটি পড়েছে একটি গাড়ির উপরে। সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে সেই গাছটি কিন্তু এবং কেটে গাড়িটি উদ্ধারের চেষ্টা করছে ফায়ার সার্ভিসের কর্মীরা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা তারা কিন্তু গাছটি কাটার চেষ্টা করছেন এবং নিচে থাকা গাড়িটি উদ্ধারের চেষ্টা করছেন। দুপুরের পরপরই এই দুর্ঘটনাটি ঘটে, যেখানে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে ড্রাইভার যিনি ছিলেন তিনি হালকা একটু আহত হয়েছেন, এখন মানে কোনো নিহতের খবর পাওয়া যায়নি। আমরা যদি সরাসরি দেখছি। ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু গাছটি কেটে গাড়িটি উদ্ধারের চেষ্টা করছে। এটি গ্রিন রোড, রাজধানীর যে গ্রিন রোড রয়েছে, আইবিএ হোস্টেল যেটি রয়েছে সেই হোস্টেলের সামনে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে করাত দিয়ে গাছটি কাটার চেষ্টা করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা এবং গাড়িটি উদ্ধারের চেষ্টা করছেন। যতটুকু জানতে পেরেছি যে এই গাড়িটি একটি সরকারি গাড়ি বলেছেন। গ্রিন রোডের যে রাস্তাটি রয়েছে, এই রাস্তার উপরে একটি সেগুন গাছ একটি গাড়ির উপরে পড়ে যায়, সেটি উদ্ধারের চেষ্টা করছে ফায়ার সার্ভিসের কর্মীরা।
তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে ড্রাইভার সামান্য আহত হয়েছে জানতে পেরেছি। তিনি ডান পাশে কিছুটা গাড়ির ক্ষতি হলেও নিরাপদে ড্রাইভার বের হতে পেরেছিলেন আমরা যতটুকু জেনেছি।
কিছু খাবেন নাকি? খাওয়াই। না ভাই, গাড়ি তো।